আর এখানে যে গাছগুলো দেখাচ্ছি এগুলো অর্ডার করেছেন ঢাকা হেমায়তপুর আমিন বাজার থেকে তহমিনা আপু। ওনার কি কি গাছের চারা আছে সেগুলো দেখাবো, এবং যারা নতুন ছাদ বাগান করবেন কোন গাছগুলো লাগালে ছাদ বাগানের জন্য ভালো হবে সেই গাছগুলো দেখে নেবেন, সেই সাথে সাথে এই গাছগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর শুরুতেই এই গাছটি দেখাই, এটি হলো সেই লম্বা সবেদা। এই যে দেখুন দর্শক, দেখা যাচ্ছে কি জায়গা থেকে দেখতেছেন অবস্থান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এটি হলো সেই লম্বা সবেদা, খুবই মিষ্টি এবং সুস্বাদু। এখানে আরেকটি গাছ আছে, এটি এটি হলো সেই লিচুর গাছ, চায়না থ্রি লিচু। উনি দুইটি সংগ্রহ করেছেন তহমিনা আপু। এই যে দেখুন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমরা যদি দূর থেকে টপ টু বটম দেখাই তাহলে হয়তো ভালোভাবে আমাদের দর্শক দেখতে পাবে। এবং সেই সাথে সাথে দুইটি আনারের গাছ সংগ্রহ করেছেন। এই যে দেখুন দুইটি ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো ছাদের জন্য, মাঠের জন্য খুবই ভালো। এরপরে ওনার আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো সেই ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। আপনারা জানেন থাইল্যান্ডে যে কয়টি বিখ্যাত আম তার মধ্যে অন্যতম হলো এই ব্যানানা ম্যাঙ্গো আম, খুবই ভালো সুমিষ্ট। গাছটি পুলিং করে দিতে হইতো, তবে এবারে আম খাবিতে আমরা আর পুলিং করতেছি না। এরপরে এখানে আরেকটি গাছ দেখাই, এই যে দেখুন এটি হলো সেই বারো মাসি ভিয়েতনাম মালটা। কতগুলো মালটা ধরে আছে, এই মালটা সহ গাছটি চলে যাচ্ছে তহমিনা আপুর বাসায়। আর সামনে আরেকটি গাছ দেখানো যাচ্ছে, এই যে দেখুন আরেকটি গাছ দেখাচ্ছি, এটি হলো সেই জামাইকান চেরির একটি সুন্দর গাছ। আর এরপরে এখানে দুইটি গাছ রেডি করে নিয়ে এসেছি, এগুলো হলো বারো মাসি কাটিমন আম। যে আমের কথা না বললেই নয়, খুবই মিষ্টি এবং একেবারেই ভালো মানের আম। এরপরে ওনার আপেল গাছ রেডি করে নিয়েছি, এই যে দেখুন কত সুন্দর ঝোপালো আদর্শ আপেল গাছ। আর সেই সাথে সাথে ওনার একটি আলু বোখরা গাছ রেডি করে নিয়ে এসেছি। আর এটি হলো সেই ভিয়েতনাম বারো মাসি মালটা। এই যে দেখুন এক থোকায় কতগুলো ফল আছে। আর এটি হলো আর একটি থোকা, একটি গাছে দুইটি থোকা আছে, সুন্দর একটি ঝোপালো গাছ। এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, একেবারে ভালো মানের জিও ব্যাগ দেয়, ভালোভাবে খাদ্য দেওয়া হয়, গাছটি সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আর এটি হলো বারো মাসি পিঙ্ক কাঁঠালের গাছ। এই যে দেখুন পিঙ্ক কাঁঠালের গাছটি আমাদের মাটিতে দেওয়া আছে, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে বিধায় গাছ সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আর এই গাছের কথা না বললে নয়, এটি হলো সেই আপেল গাছ, দেখুন কত সুন্দর। এখানে আর একটি সবেদা ফলের গাছ নিয়ে এসে দর্শক, এই যে দেখুন সবেদা ধরে আছে, এর পাশে দেখাই সবেদা ধরে আছে, এদিকে দেখাই ফুল ধরে আছে। এবং এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, ছোট ছোট ফুলও আছে, কারণ হলো এই গাছটাতে ফুল চলে আসছে, বারো মাসি গাছ। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, অনেকেই দূর দূরান্ত থেকে দেখতেছেন, তারা দেখে নিন আমরা কি ধরনের গাছের চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিয়ে থাকি। এটি হলো কাঁঠালের চারা, তার সামনে হলো আপেলের চারা, তার সামনে হলো সবেদা ফলের চারা, জিও ব্যাগ সেটআপকৃত আদর্শ গাছ। এরপরে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো চায়না কমলার ঝোপালো গাছ, খুবই ভালো মানের কমলা। আর এটি হলো সেই বড় ফল, নোয়াইল ফল, রয়্যাল ফল, অনেক নামে পরিচিত, আমাদের এখানে হরিফল নামেও পরিচিত। দারুণ একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এরপরে ওনার আর একটি সবেদা ফলের গাছ আছে, এটা দেখিয়ে দিয়েছি। এখানে আর একটি গাছ আছে তহমিনা আপুর, ঢাকা আমিন বাজার থেকে সংগ্রহ করেছেন। এটি হলো সেই ভিয়েতনাম দুঃখিত থাই জাম্বুরা। এই যে কতগুলো ফুল চলে আসে, প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল চলে আসে। ফুল চলে আসার কারণ হলো এটি ভালো মানের ঝোপালো আদর্শ গাছ। এখানে আর একটি গাছ আছে, এটি হলো সিডলেস লেবু। এই যে দেখুন লেবু ধরে আছে, দারুণ। এই লেবুগুলো একেবারেই ভালো মানের এবং বীজ কম। আর এখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো হলো সেই চায়না কমলার ঝোপালো গাছ। যারা ছাদ বাগান মাঠ বাগানে এই ধরনের গাছগুলো লাগাবেন তারা অল্প পরিচর্যায় ভালো রেজাল্ট পাবেন, কারণ ছাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এখানে আর একটি গাছ আছে তিন ফল, এখন পাতা নেই, তবে পাতা কয়েকদিনের মধ্যে বেরিয়ে যাবে। আর এটি হলো সেই ম্যানিলা চেরির গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি আদর্শ গাছ। আর এই গাছটির কথা না বললে নয়, এটি হলো সেই বারো মাসি মিষ্টি কামরাঙ্গা। যারা যুক্ত আছেন তারা দেখে নিন আমরা কত সুন্দর সুন্দর চারাগুলো পাঠাচ্ছি। এই দিকে ফল চলে আসছে, এই যে দেখুন এখানে একটি থোকা আছে। এই যে দেখুন এগুলো হলো মিষ্টি কামরাঙ্গা, বারো মাসে হয়ে থাকে। এগুলো চলে যাচ্ছে ঢাকা আমিন বাজারে তহমিনা আপুর ছাদ বাগানে। ওনার ছাদ বাগানের জন্য বেশ কিছু গাছ আছে এবং মাঠ বাগানের জন্য বেশ কিছু গাছ আছে। এটি হলো সেই পাতাবাহারের মতো দেখতে রুবি লঙ্গানের একটি জিও ব্যাগ সেট আপ কৃত গাছ। জিও ব্যাগের গোড়ায় কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছি বিধায় গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এরপরে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো সেই লঙ্গানের গাছ, কত সুন্দর থাই লঙ্গানের একটি গুটি কলমের গাছ। এটি হলো একটি পিনাট বাটার ফলের গাছ, ব্যতিক্রম স্বাদের ফলের গাছ। আর এই সেই সাথে এখানে আরেকটি গাছ দেখাই, এটি হলো বারো মাসি পেয়ারা, পিঙ্ক পেয়ারা, বারো মাসে হয়ে থাকে। এই যে দেখুন পিঙ্ক পেয়ারা, আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা গাছে কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত A.R Mamun Nursery ট্যাগ দেওয়া থাকবে এবং ডিটেলস দেওয়া থাকবে, এখান থেকে দেখে অর্ডার করে নিতে পারেন। আর এটি হলো পার্সিমনের গাছ, এখন পাতা থাকবে না। এটি হলো অ্যাভাকাডো ফলের গাছ। আর সেই সাথে সাথে এখানে রামবুটানের গাছ আছে। আর সামনে আর একটি গাছ আছে, এটি হলো সেই লেবু গাছ, সিডলেস লেবু। কত সুন্দর এই সিডলেস লেবুগুলো ঝুলে ঝুলে আছে। তহমিনা আপুর আরো ছোট ছোট চারা আছে, আমরা একটু দেখাবো। এই যে দেখুন এটি হলো একটি মিরাক্কেল বেরি গাছ। আর সেই সাথে সাথে এখানে একটি আনারের গাছ আছে, সুইট লেমনের গাছ আছে, পেয়ারার গাছ আছে। আর এই হলো বাড়িয়াক মালটা, দেখুন কত সুন্দর একেবারে কালার চলে আসছে, পর্যাপ্ত মিষ্টি। এটি উনি কিন্তু এটা কিন্তু ফল খেতে পারবে। আর এটি হলো ব্ল্যাক স্টোন আম, আর এটি হলো থাই জাম্বুরার একটি গাছ। আর সেই সাথে সাথে এই দুটি হলো নারিকেল গাছ। এই যে দেখুন একেবারে সুন্দর সতেজ এবং দারুণ এই গাছগুলো। এখানে আরো একটি গাছ আছে, এই যে দেখুন এটি হলো বোম্বাই লিচুর একটি বড় সাইজের গাছ। এখানে একটি বাড়ি এগারো আমের গাছ আছে। এখানে কিং অফ চাকাপাত আম আছে, বেদনা লিচু আছে। এছাড়াও হাড়িভাঙ্গা আম গাছ আছে। এই যে দেখুন, এই যে উত্তরবঙ্গের আলোচিত আম হাড়িভাঙ্গা আম আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি। আর এখানে আরেকটি গাছ আছে ল্যাংড়া আম, সুন্দর একটি ল্যাংড়া আমের গাছ। এখানে গাছ আছে হিমসাগর আম আর সেই কাঁঠালের গাছ। আর এখানে হলো দেখাই, এটি হলো আম্রপলি আমের গাছ। এই ছোট গাছগুলো সহ এখানে এইদিকে যে গাছগুলো দেখাইলাম, এই যে দেখুন, এগুলো ছাদ বাগানের জন্য চলে যাচ্ছে তহমিনাপুর বাসায়, আমিন বাজার, ঢাকাতে। ওনার ছাড়াও এখানে আরো বেশ কিছু চারা ডেলিভারি হবে, আমরা দেখাই। এই যে গাছ রেডি করে নিয়েছি, একটু পরে আমরা ট্যাগ লাগিয়ে দেব। এগুলো চলে যাবে গাইবান্ধায়। এখানে কয়েকটি গাছ আছে এবং এদিকে এই যে অর্ডার করে এই গাছগুলো নিয়েছেন। এই যে দেখুন প্রত্যেকটা গাছ আর স্পেশাল গাছ। এই গাছগুলো কিন্তু আমরা পাঠিয়ে দেবো তার নিজ গন্তব্যে গাইবান্ধায়। আর গাইবান্ধার ভাইরা আরো কয়েকটি চায়না কমলার গাছ নিয়েছেন, সাথী কমলার গাছ নিয়েছেন, সুইট লেমনের গাছ নিয়েছেন, লাল পেয়ারা এবং সেই সাথে সাথে এই যে দেখুন পেয়ারা। আর এটি হলো মোরগ ফুলের গাছ, এই যে দেখুন দারুণ একটি গাছ। আর সেই সাথে সাথে এখানে কি ট্যাগ লাগিয়ে দিয়েছি, নামগুলো লিখে দিয়েছি, এখনো দেওয়া হয়নি। এটি হলো সেই চায়না কমলা, একটি আপেল গাছ, আর এটি হলো বারো মাসি পিঙ্ক কাঁঠালের গাছ। এগুলো ডেলিভারি হবে, এখন পর্যন্ত আমরা ট্যাগ লাগিয়ে দিইনি। আর এগুলো হলো সেই চায়না কমলা, এই যে দেখুন ঝুলে ঝুলে আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ। কালার দেখেই চোখ জ্বলে যায়, একেবারে সুন্দর এই কালারফুল কমলাগুলো বিক্রি হবে। এরকম আমাদের অনেক আছে। এটি হলো একটি চায়না কমলার গাছ, আর এটি হলো সেই সিডলেস লেবু, এই যে লেবু ধরা আছে, এদিকে দেখাই সিডলেস লেবু, কত সুন্দর লেবু ধরে আছে। এটা হলো পিঙ্ক পেয়ারার গাছ, মিষ্টি জলপাইয়ের গাছ, দর্শক দেখা যায়। আর এটি হলো সেই থাই জাম্বুরা, আমাদের জাম্বুরার কারণে গাছের মাথা নিচে চলে যাচ্ছে। এবং সেই সাথে সাথে এখানে একটি পেয়ারার গাছ আছে, চায়না কমলার গাছ আছে। এই গাছগুলো ছাদের জন্য একেবারেই ভালো। আর এটি হলো সেই তেঁতুল গাছ, তেঁতুল গাছে কিন্তু ফুল চলে আসছে, এই যে দেখুন ফুল আসছে তেঁতুল গাছে, ফুল চলে আসছে, এখানে ফুল আছে, এখানে ফুল আছে, এখানে ফুল আছে, এই যে তেঁতুল গাছে অনেকগুলো ফুল আছে। আর সেই সাথে সাথে এটি হলো বড়াই, এই যে কতগুলো বড়াই চলে আসছে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এগুলো হলো ভারত সুন্দরী কুল, দেখতে দারুণ, খেতেও কিন্তু দারুণ। এই বড়াই সহ এখানে আরেকটি জলপাই গাছ আছে, দেখাই। এই যে দেখুন জলপাই ধরে আছে। আমাদের কাছে এই ধরনের গাছ কিন্তু সবসময় থাকে না, কারণ আমাদের যেহেতু প্রচুর বিক্রি হয়ে যায়, আমরা এগুলো বিক্রি করি। এরপরে আমরা এখানে কিছু ড্রাম রেডি করছি, ড্রামে আপনারা এরপরে গাছ পাবেন। তবে আমরা একটু এদিকে দেখেন, এখানে আরো এই দেখুন এগুলো হলো চায়না কমলার গাছ, এই যে চায়না কমলা ধরে আছে। এই যে দেখুন ভিয়েতনাম মালটা একারে ডাল মচকে যাচ্ছে মনে হয় এরকম। এই গাছে যদি এত পরিমাণ ফল থাকে। আচ্ছা আমি একটা জিনিস দর্শকদের দেখাই, ফলগুলো গুনে দেখাই। এক দুই তিন চার পাঁচ, ছয় সাত আট নয় দশ। এই যে ছোট্ট একটি গাছ, দূর থেকে যদি দেখাই, এই দেখুন ছোট্ট একটি গাছ, এতগুলো ফল আসার কারণ কি? প্রথম কথা হলো গাছ পছন্দ করে কি? গাছ পছন্দ করে খাদ্য। সেই যে যে খাদ্যগুলো পছন্দ করে, আমরা সাধারণত যেটা করেই থাকি বেশি পরিমাণ জৈব সার এবং জৈব সারের পাশাপাশি কিছু রাসায়নিক সার, এগুলো ব্যবহার করি বিধায় গাছে ফল চলে আসে। আর আমাদের নার্সারির মালিকদের প্রত্যেকটা গাছে দেখবেন ফল আসার উপযোগী হয়ে যায়, কারণ আমরা যত্নের মাধ্যমে রাখি। এই জন্য আপনারা যারা গাছপালা লাগাবেন, যত্ন করবেন, আপনাদের কাছে এরকম ফল চলে আসবে। এরপরে দেখাই, এই যে এই গাছটার কিন্তু পাতা নেই, পাতা একেবারেই অবাক করার কাণ্ড। এই যে দেখুন, শীতের সময় পাতা থাকে না, এই যে থোকাগুলো গুনি, এখানে ফল গোনা মুশকিল, কারণ এই এক থোকায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি ফল আছে। একটি থোকা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারোটি, ধরেন তেরোটি, এইদিকে চোদ্দটি থোকা, কতগুলো ফল আছে। এই ফল এখন কিন্তু গাছে থাকবে, পাতা পড়ে যাবে। এগুলো হলো আমড়া গাছ। আর এখানে আর একটি গাছ আছে, এগুলো হলো সেই আমাদের আনার ফলের গাছ। এই যে দেখুন আনার, ডালিম, সেই ডালিমের উন্নত জাত আনার, সুপার ভাগো আনার। আর এখানে আরেকটি গাছ আছে, এটি হলো ভিয়েতনাম মালটার গাছ। আর এখানে আরেকটি গাছ দেখাই, এটি হলো সবেদা ফলের গাছ। এই যে দেখুন সবেদা ধরে আছে। আর এটি হলো চায়না কমলার গাছ। চায়না কমলার গাছে দেখুন কতগুলো ফল চলে আসছে। আমরা এই দিকে দেখাই আমাদের উৎপাদন সেন্টারটা, এই যে লাইন করে দেখাই, এখানে বেশ কিছু চায়না কমলা গাছ আছে। এই চায়না কমলা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল ধরে আছে। সুন্দর এই ঝোপালো গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি। আমরা একটু কাছাকাছি দেখাই এবং সেই সাথে সাথে গাছগুলো গোড়াগুলো দেখাই, টবগুলো দেখাই, যেন আমরা সুন্দরভাবে এই গাছগুলো রেডি করে নিয়েছি। এগুলো আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে। আমাদের এখানে যে গাছগুলো দেখতেছেন, এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই যে গাছে কিন্তু ফুল চলে আসছে। দর্শক দেখা যাচ্ছে কি অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে আপনাদের অবস্থান সম্পর্কে জানাবেন। আর যারা গাছপালা লাগাতে চান, ফল বিভিন্ন ধরনের গাছ লাগাতে চান, এই যে এই গাছের কথা না বললে নয়, বর্তমান সময়ে আলোচিত গাছ মোরগ ফুলের গাছ। এই যে দেখুন, আপনারা জানেন মোরগ ফুলের গাছে প্রচুর পরিমাণ ফুল ধরে আছে। এটি এর আগেও আমরা দেখাইছিলাম। বাড়িতে যদি এই ধরনের একটা গাছ থাকে তাহলে কত না সুন্দর হয়। এরপরে এখানে আরেকটি গাছ আছে, এই যে লং মালবেরি, মালবেরিগুলো ধরে আছে কতগুলো ফল, লং মালবেরি দেখতেছেন। এই দিক দিয়ে ক্যামেরার উটো হয়ে গেছে সূর্যের আলো কারণে কালো দেখা যাচ্ছে হয়তো। আমরা এই দিকে দেখাই, এটি হলো সেই ডেকোপেন কমলা, বারো মাসি কমলা। এখানে আরো বেশ কিছু চায়না কমলার গাছ রেডি করে নিয়েছি। এই যে দেখুন ফল সহ আছে। এদিকে দেখাই মালটা আছে, এদিকে মালটা ধরা আছে, কমলা ধরা আছে। এবং আমাদের এটা উৎপাদন সেন্টার, আমাদের কোকো ফল অলরেডি গাছে পেকে গেছে।
কিন্তু কোকো ফল এই যে প্রসেস করতে হবে, সময় সুযোগ পাওয়ার না পাওয়ার কারণে আমরা এগুলো এখনো হারভেস্ট করিনি। আমাদের তিনটি ফল আছে, দারুণ এই ফলগুলো ঝুলে ঝুলে। এখানে দেখতেছেন আমরা ফুলের চারা বেশ কিছু টবে রেডি করে দিয়েছি, এগুলো এক ভাইয়ের চলে যাবে। আমাদের সেই পদ্ম পুকুর, আপনাদেরকে ভালো একটা খবর দেই, আমাদের পুকুরে কিন্তু এই যে ফুল কয়েকদিনের মধ্যে ফুটবে। নিচে আরো দুইটি ফুলের আমাদের কলি বের হয়েছে, এই যে এখানে একটি আর একটি নিচে একটি, দারুণ কয়েকদিনের মধ্যে ফুল ফুটে থাকবে আমাদের পুকুরে। আর এদিকে দেখাই আমাদের উৎপাদন সেন্টারে এখানে যে ছোট ছোট গাছের চারাগুলো আছে, বেশ গাছের চারা আছে, যেগুলো আমরা এখান থেকে সারা বাংলাদেশে যারা ছোট গাছের চারা চান তারা এখান থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে এই ধরনের গাছের চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছের চারা, দারুণ দারুণ চারা। এগুলো হলো জামাইকান চেরি ফলের গাছ। আর সেই সাথে সাথে এখানে এই যে জুজুবির চারা, বেশ কিছু আনারের চারা রেডি করে নিয়েছি এবং সবেদার চারা আছে, শরীফার চারা আছে, আর স্কটল্যান্ড জাবা টি গাবা আছে। এটি হলো ফিলিপাইন আখ, একবার লাগাবেন আর লাগাতে হবে না। আমরা বলে থাকি যে ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য আদর্শ বেস্ট কোয়ালিটির গাছগুলো। আমরা একটু আপনাদেরকে ভেতরে নিয়ে যাই, অনেকেই যুক্ত আছেন যারা দেখেন আমাদের A.R Mamun Nursery পেজটি বা ইউটিউব চ্যানেলটি, টিকটক আইডিতে আমাদের যেখানে পাবেন আমাদের বাগানের যে এই যে আমরা একটু মালটাগুলো দেখিয়ে দেই। এই যে দেখুন বেশ কিছু মালটার চারা আমরা রেডি করে নিয়ে এসেছি, এগুলো চলে যাবে সারা বাংলাদেশে। যাদের এই ধরনের গাছের চারা লাগবে ছাদ বাগান এবং মাঠ বাগান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেব। এই যে দেখুন মালটা ধরে আছে গাছে, এই যে মালটা ধরে আছে, এটা ডালটা ভেঙে গেছে। এই যে দারুণ এই মালটাগুলো, এইগুলো হলো ভিয়েতনাম মালটা। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন, যারা নতুন ছাদ বাগান করবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা গাছপালা লাগাইছেন, সবগুলো গাছের যত্ন করবেন, গাছে বেশি পরিমাণ অর্গানিক সার ব্যবহার করবেন। আর সেই সাথে সাথে গাছের গোড়ায় পানি সমস্যা যেটা থাকে, অনেক সময় অনেক বেশি পানি হয়, অনেক কম পানি হয়, সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। পানি ব্যবস্থাপনা ঠিক রাখবেন। আর যারা ছাদ বাগান করবেন, একটি দুইটি চারা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। Happy gardening.